ছাব্বিশ রানে ব্যাট করছেন, ছাব্বিশ রানে ব্যাট করছেন বাবলু।
রানটাও জানতে চাচ্ছি, কমেন্টে জানাবেন। নাইমের পরবর্তী বল বাবলু রেডি এবং মেরেছে।
পরবর্তী বল তুলে মেরেছেন, বল চলে গেল মিডঅফ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, ছয়টি রান। জনপ্রিয় ব্যাটার সিলেটের সেই জনপ্রিয় হেলিকপ্টার বাবলু মাঠে নামছেন। তার সামনে একশো আটচল্লিশ রানের টার্গেট।
হেলিকপ্টার বাবলু
ব্যাটিংয়ে আছে ঢাকার জনপ্রিয় ব্যাটার নিয়ন এবং সিলেটের ব্যাটার বাবলু।
গুটি গুটি পায়ে তার জায়গায় চলে যাচ্ছেন।
আশিক স্কুল প্রান্ত থেকে বোলার আশিক, ব্যাটিং আছে বাবলু, হেলিকপ্টার বাবলু। এরই সাথে প্রথম বলে বল তুলে মেরেছেন, প্রথম বলে ছয়, হেলিকপ্টার বাবলুর প্রথম বলে প্রথম ছয়। থেকে খেলাটি সরাসরি সেমিফাইনাল খেলা চলছে।
বোলিং এ আশিক, ব্যাটিং এ হচ্ছে হেলিকপ্টার বাবলু।
হেলিকপ্টার বাবলু শর্ট পিচ লেন্থের বল স্কোয়ার কাট করে দিলেন, বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান।
বল করলেন এবং মারলেন এবং চার
ওয়ান হেলিকপ্টার বাবলুর সামনে দেখা যাক কি হয় পরবর্তী বল।
বাবলু রেডি, এগিয়ে যাচ্ছেন বল করার জন্য এবং বল করলেন এবং
এবার কিন্তু এবার কিন্তু হেলিকপ্টার বাবলু মিডঅফ অঞ্চলের উপর দিয়ে বিশাল এক ছয় মারলেন।
এক নাম্বার
এরই সাথে এরই সাথে হেলিকপ্টার বাবলু দুটি ছয় এবং একটি চারের শট উপহার দিলেন প্রথম ওভারেই।
আবারও ছয়। এই জন্যই বাবলু এক নাম্বার দৌড়াচ্ছেন আর বাবলু রেডি, বল করলেন এবং পয়েন্টের অঞ্চল দিয়ে ছয়,
নাইম নাইম পরবর্তী বল তুলে মেরেছেন, বল চলে গেল সীমানার বাইরে, ছয়টি রান।
ছয় মেরে দিলেন। পরবর্তী বলের জন্য নাইম প্রস্তুত, ব্যাটিং এ বাবলু বল করলেন এবং চালিয়েছেন এবং গাড়ি অঞ্চল দিয়ে চার,
পরবর্তী বল নাইম, বাবলু আঁকালেন এবং এবং বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান।
গাড়ি অঞ্চল দিয়ে চার। রানটাও জানতে চাচ্ছি, কমেন্টে জানাবেন।
ছাব্বিশ রানে ব্যাট করছেন, ছাব্বিশ রানে ব্যাট করছেন বাবলু।
নাইমের পরবর্তী বল বাবলু রেডি এবং মেরেছে।
পরবর্তী বল তুলে মেরেছেন, বল চলে গেল মিডঅফ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, ছয়টি রান। এর নাম helicopter Bablu, helicopter shot, helicopter shot দিলেন বাবলু। বাবলু তার বাবলু তার সাইন শট প্রদর্শন করলেন। বোলার রনি, ফরিদপুর থেকে আগত বোলার, রাজবাড়ির মেয়ে খেলবে।
বাবলু রেডি,
কালকে খেলা আছে কিন্তু সঙ্গত অংশগ্রহণ করতে পারবে না।
আবার শট,
হেলিকপ্টার বাবলু আবার তার হেলিকপ্টার শট দিয়ে বল স্কোয়ার কাভারের উপর দিয়ে ছয় মেরে দিলেন, আরো একটি ছয় হেলিকপ্টার করার জন্য।
আবারও ছয়, হেলিকপ্টার বাবলুর আবার ছয়,
আচ্ছা, বোলার আশিক এগিয়ে চলেছেন, ব্যাটিং আছে হেলিকপ্টার বাবলু, সুন্দর শট ব্যাট আউটসাইডে এবং ব্যাটের উপরে লেগে থার্ডম্যান অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছয়টি run.
আশিক বল করছে এবং শট দিয়ে ছয়। হেলিকপ্টার বাবলু High full
Motorcycle cup cricket টুর্নামেন্টের আজকে প্রথম semifinal.
Helicopter Bablu ball এবং নো look shot এবং চার এবং ফাইন লেগ দিয়ে চার।
Helicopter Bablu no look shot দিলেন, এরই সাথে ফাইন লেগ অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, চারটি run.
ভালো helicopter Bablu উনপঞ্চাশ
Motorcycle cup cricket tournament semifinal, helicopter Bablu, দেখা যাক পরবর্তী বল। এরই সাথে এরই সাথে হেলিকপ্টার বাবলু তার অর্ধশত রান পূরণ করলেন একটি সিঙ্গেলের মাধ্যমে। হেলিকপ্টার বাবলুকে অসংখ্য অভিনন্দন। হেলিকপ্টার বাবলু তার অর্ধশত রান পূরণ করলেন। রাজবাড়ীতে হেলিকপ্টার বাবলুর অর্ধশত রান, সিলেট থেকে আগত এই ব্যাটার অর্ধশত রান পূরণ করলেন।
বাবলু বাবলুর মতোই খেললেন।
স্ট্রাইকে আছেন, স্ট্রাইকে আছেন রাউন্ড উইকেটে বল করছে, ড্যান্সিং রাউন্ড উইকেটে বল করছে চুন্নু, ব্যাটিং আছেন এরই সাথে এরই সাথে তুলে মেরেছেন এবং দেখা যাক কি হয়।
বলিং করছে রাজবাড়ী বলার, দেখা যাক কি করতে পারে।
মিডাম অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছয়টি রান হাঁকালেন হেলিকপ্টার বাবলু। হেলিকপ্টার বাবলু কিন্তু একের পর এক ছয় মেরেই চলেছেন।
আবার প্রস্তুত
পরবর্তী বল হেলিকপ্টার বাবলু কি করেন দেখা যাক, আবারও তুলে মেরেছেন এবং আবারও আবারও কাভারের উপর দিয়ে আরো একটি ছয়।
আবার শট, আবার ছয়,
হেলিকপ্টার বাবলু ভঙ্গিতে একের পর এক ছয় মেরেই চলেছেন।
একের পর এক ছয়।
বলে ছয়, রনির বলে ব্যাট করছেন helicopter Bablu. Helicopter Bablu short pitch লেন্থের বল তুলে মেরেছেন, বল চলে গেল সীমানার বাইরে, ছয়টি রান। হেলিকপ্টার বাবলু ব্যক্তিগত উনসত্তর রানে ব্যাট করছেন।
এ কি অত্যাচার!
খেলা শেষ হয়ে যাবে একশো আটচল্লিশ রান। হেলিকপ্টার বাবলু ব্যক্তিগত উনসত্তর রানে ব্যাট করছেন।
পরবর্তী বল
পরবর্তী বল
আবার মারছে, পিছন দিয়ে চার, পিছন দিয়ে চার, আবার
পেছন দিয়ে স্কুপ করলেন, চারটি রান পেয়ে গেলেন। স্কুপ শটে চারটি রান পেয়ে গেলেন helicopter Bablu.
বাংলা একশো পঁচিশ।
Shot helicopter Bablu Sylhet থেকে আগত প্লেয়ার হেলিকপ্টার বাবলু ব্যক্তিগত তিয়াত্তর রানে ব্যাট করছেন। আরো একটি তুলে মেরেছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং এরই সাথে এরই সাথে হেলিকপ্টার বাবলু ব্যক্তিগত তিয়াত্তর রানে ব্যাট করে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। দারুণ ইনিংস, শুধু ছয় আর ছয়। হেলিকপ্টার বাবলু শুধু দারুণ একটি তিয়াত্তর রানের ইনিংস খেললেন, দারুণ দারুণ।